এপ্রিল এই গ্রামে ঘটে যায় Bangladesh ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য bsf Bangladesh এর ভেতরে ঢোকে, কিন্তু বাংলার দামাল সেনাদের কাছে গোহারা হেরে লেজ গুটিয়ে পালায় তারা।
বাড়াবাড়ি চলছে ভারতের। দীর্ঘদিন নানান অপপ্রচারের পর এবার পঞ্চগড় সীমান্তে গুলি করে Bangladeshi কে শেষ করে দিল ভারত। তাতে পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় ড্রোন মোতায়েন করেছে Bangladesh.
সার্বভৌমত্ব রক্ষায় দেশের সেনারা কখনো পিছু হটবে না।
ভারতকে নির্ধারণ করতে হবে যে আমার একজন ভাই ওই সীমান্তে তার লাশ পড়ে থাকবে কিনা। যদি থাকে তাহলে ওই লাশই নির্ধারণ করবে ভারতের সাথে Bangladesh এর সম্পর্ক কেমন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়কে ইঙ্গিত করছে। একটু পরে আপনারা মূল ভিডিও দেখতে পাবেন, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর আমাদের কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন। আমি আর কথা বাড়াবো না, আমি আপনাদের নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে। তাহলে একটি লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
বিশ্বে দুই হাজার চব্বিশ সালের সামরিক শক্তির বিবেচনায় একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে সাতত্রিশতম অবস্থানে রয়েছে Bangladesh. আধুনিক প্রশিক্ষণে প্রশিক্ষিত চৌকস সেনাবাহিনী, যারা গোটা বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে প্রতিনিয়ত। দেশের প্রয়োজনে যারা নির্ভীক, দুর্বার, ক্ষিপ্র, দেশপ্রেম আর ধর্মভীরুতা যাদের অঙ্গীকার, শাহাদাত যাদের প্রিয়, তাদের চোখ রাঙানো মানেই নিশ্চিত মূর্খতা ছাড়া আর কিছুই নয়। অতীতের যে কোনো সময়ের চেয়ে বর্তমানে Bangladesh সেনাবাহিনী অনেক বেশি সক্ষম, যারা দেশের সার্বভৌমত্ব রক্ষায় পেছনে হাঁটবে না। এর প্রমাণ অতীতেও রেখে এসেছে বাংলার এই দামাল ছেলেরা। Bangladesh এর উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল এই গ্রামে ঘটে যায় Bangladesh ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। সেই সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা bsf এর ষোলো জন সদস্য নিহত হয় এবং Bangladesh এর তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর দুইজন সৈন্য নিহত হয়। বড়াইবাড়ি গ্রামে সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, কয়েকশো bsf সদস্য Bangladesh এর ভেতরে প্রবেশ করেছিল সেদিন।
উনিশে এপ্রিল রাত্রে শুরু হলো।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের আটজন সদস্য প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম চার ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। এর মধ্যে আশপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও বিশ জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে bsf কে প্রতিহত করে। বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে, তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে। ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল সাড়ে দশটা নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে পৌঁছান। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে আঠারোই এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে উনিশে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে।
বড়াইবাড়ি সংঘাতে ষোলো জন bsf সদস্যের মৃতদেহ পাওয়া যায় Bangladesh এর সীমান্তের ভেতরে। স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যের দাবি ছিল, সেই ঘটনায় bsf এর আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা ভারতে নিয়ে গেছে। তবে যে ষোলো জন সৈন্যের মৃতদেহ নিতে পারেনি, সেগুলো Bangladesh এর সীমান্তের ভেতরে ধান খেতে পাওয়া যায়। বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান দুই হাজার বারো সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পদুয়াতে। সেখানে Bangladesh এর সীমান্তের ভেতরে ভারতের bsf একটি ক্যাম্প করে দীর্ঘদিন সে জায়গা দখল করে আছে। দুই হাজার এক সালের প্রথম দিকে ভারতের bsf তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে Bangladesh এর সীমান্তের ভেতর দিয়ে। এই রাস্তা নির্মাণ নিয়ে বিডিআরের আপত্তি ভারতের bsf আমলে নেয়নি। এমন অবস্থায় বিডিআরের সে এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। এ সময় bsf সেখানে ছয়টি গুলি ফায়ার করে। এরপর তারা প্রায় সত্তর জনের মতো বিডিআরের কাছে সারেন্ডার করে। পরে বিডিআর পদুয়ার দখল পুনরায় নিজেদের করে নেয়। তিনি বলেন, পদুয়ার ঘটনার জের ধরে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য bsf Bangladesh এর ভেতরে ঢোকে, কিন্তু বাংলার দামাল সেনাদের কাছে গোহারা হেরে লেজ গুটিয়ে পালায় তারা। সার্বভৌমত্ব রক্ষায় দেশের সেনারা কখনো পিছু হটবে না। বর্তমানে Bangladesh সেনাবাহিনী অনেক বেশি আধুনিক, সাথে রয়েছে জীবন উৎসর্গ করার প্রেরণা। ভারত যদি আবারও Bangladesh এর সার্বভৌমত্ব বিনষ্ট করার চেষ্টা করে, তবে তারা হারাতে পারে তাদের সার্বভৌমত্ব ও সেভেন সিস্টার সহ গোটা পশ্চিমবঙ্গ। অন্যদিকে ভারতের প্রতিবেশী দেশ চীন, পাকিস্তানও সুযোগের সন্ধানে আছে, কখন তারা ভারতকে ছিঁড়ে খাবার সুযোগ পায়।
বাড়াবাড়ি চলছে ভারতের। দীর্ঘদিন নানান অপপ্রচারের পর এবার পঞ্চগড় সীমান্তে গুলি করে বাংলাদেশিকে শেষ করে দিল ভারত। তাতে পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় ড্রোন মোতায়েন করেছে Bangladesh, এমনটাই দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যমই। হিন্দি ভাষার পত্রিকা নবভারত টাইমস এক প্রতিবেদনে এই দাবি করে। প্রতিবেদনে বলা হয়, ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় Bangladesh প্রতিরক্ষা বাড়াতে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাক্তার টিবি দুই ড্রোন মোতায়েন করেছে Bangladesh. জানা গেছে, এই ড্রোন নজরদারি এবং নির্ভুল আঘাত হানার সক্ষমতায় বিশেষভাবে পরিচিত। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চল ঘিরে এই ড্রোন মোতায়েন উদ্বেগ আরও বাড়িয়েছে। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থার ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এবছরের শুরুর দিকে Bangladesh সশস্ত্র বাহিনী তুরস্ক থেকে বারোটি বায়রাক্তার টিবি দুই ড্রোনের প্রথম ধাপে ছয়টি পেয়েছে। Bangladesh এর ডিফেন্স টেকনোলজি সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানানো হয়েছে। Bangladesh এর ড্রোন মোতায়েনের খবরে নতুন করে বিচলিত হয়ে পড়েছে ভারত। এর আগে থেকেই সেভেন সিস্টার্স নিয়ে টেনশনে ছিল বলে খবর ছাপিয়েছে বিবিসির মতো আন্তর্জাতিক পত্রিকাও। এমনকি Bangladesh পাকিস্তান সম্পর্ক নিয়েও দিল্লি চিন্তিত বলে জানিয়েছে বিবিসি। ভারত নাকি ভাবছে Bangladesh পাকিস্তান থেকে অস্ত্র নিয়ে তাদের সাথে ঝামেলা বাড়াতে পারে। এছাড়া বিবিসির সেই খবরে আর কি কি বিষয় আলোচনা এসেছে বিস্তারিত থাকছে আজকের এই এপিসোডে।
বিবিসির প্রতিবেদনে বলা হয়, সরকার পতনের পর অভ্যুত্থানকারী ছাত্রনেতা এবং Bangladesh এর শীর্ষ পর্যায় থেকে ভারত যেসব বার্তা পেয়েছে সেটি নিয়ে তাদের অস্বস্তি আছে। এ বিষয়ে বিবিসি ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত বহুর একটি সাক্ষাৎকার নিয়েছে। সম্প্রতি বিবিসিকে তিনি বলেন, অভ্যুত্থান পরবর্তী সরকার ভারতের কাছে একটি এক্সপেরিমেন্টাল গভর্নমেন্ট হিসেবে বিবেচিত। তাই আওয়ামী লীগের প্রস্থানে ভারতের নিরাপত্তা উদ্বেগ বাড়ছে, যা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সময়কালের খারাপ সম্পর্ক ও সহিংস কর্মকাণ্ডের ইতিহাস স্মরণ করায়। বিবিসির খবরে বলা হয়, সরকার পতনের পর অভ্যুত্থানকারী ছাত্রনেতা এবং Bangladesh এর শীর্ষ পর্যায় থেকে ভারত যেসব বার্তা পেয়েছে সেটি নিয়ে তাদের অস্বস্তি আছে। আওয়ামী লীগ সরকারের আগে ভারতের নর্থ ইস্টে ইনসার্জেন্ট অনেকগুলো ক্যাম্প তৈরি হয়েছিল উল্লেখ করে শ্রী রাধা দত্ত বলেন, এটা নিয়ে একটা আশঙ্কা থেকেই যায়। এছাড়া Bangladesh এর সঙ্গে পাকিস্তানের সম্পর্কের গতি প্রকৃতি ভারতের দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ বর্তমান সরকারের সময় পাকিস্তান থেকে সরাসরি পণ্যবাহী জাহাজ Bangladesh এ এসেছে। অধ্যাপক শ্রী রাধা দত্ত বলেন, পাকিস্তান Bangladesh এর পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সুযোগ নিয়ে ভারত বিরোধী কার্যক্রম চালানোর চেষ্টা হতে পারে। এছাড়া পাকিস্তান থেকে অস্ত্র কেনার খবর রটাতে ভারতের ভয় বাড়িয়েছে। সম্প্রতি আগরতলায় Bangladesh সহকারী হাই কমিশনে হামলার ঘটনায় ঢাকায় বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন প্রতিবাদ বিক্ষোভ করেছে। জাতীয় নাগরিক কমিটির মিছিলে সদস্য সচিব আক্তার হোসেন শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সমালোচনা করেন এবং ভারত Bangladesh চুক্তি পুনর্মূল্যায়নের আহ্বান জানান। সীমান্ত হত্যা ও পানির ন্যায্য হিস্যার ইস্যুতে নতজানু নীতির সমালোচনা করে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলে সামনের সারিতে অংশ নেওয়া তাজনোভা জাবিন বলেন, Bangladesh ভারতের সাথে শত্রুতা নয়, সমমর্যাদার সম্পর্ক চাই। এছাড়া ভারতে Bangladesh নিয়ে প্রতিক্রিয়া বাড়াবাড়ি বলে দাবি করে ঢাকায় বিভিন্ন কূটনীতিক মিশন ও রাষ্ট্রদূতদের ব্রিফ করেছে Bangladesh সরকার। এত কিছুর পরও ভারত স্বাভাবিকভাবেই ভয় পাচ্ছে। অনেক ভারতীয়রা যে Bangladesh কে হুমকি ধামকি দিচ্ছে, Bangladesh দখল করতে দুই ঘন্টাও লাগবে না, তারা মূলত আকাশ কুসুম চিন্তা ভাবনা করছে, কারণ স্বাধীন দেশে আক্রমণ মুখের কথা নয়। এছাড়া ভারত Bangladesh এ নজর বাড়ালেই তারা অন্য দিক থেকে মহাসংকটে পড়বে।
দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে Bangladesh ও ভারতের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে, তার পরপরই দেখা যাচ্ছে যে বাংলাদেশি এক বাইকে সরাসরি bsf গুলি করে হত্যা করেছে। সীমান্তে এরকম হত্যাকাণ্ডের পর তীব্র প্রতিবাদ জানাচ্ছে Bangladesh. তারপর দেখা যাচ্ছে এখন Bangladesh প্রতিবাদ জানানোর পর এবার সকল প্রস্তুতি নিচ্ছে। Bangladesh এর সীমান্তে তুরস্কর ড্রোন ওড়াচ্ছে। ইতিমধ্যে এই ঘটনার পর ভারতের গণমাধ্যমে তোলপাড়। তাহলে কি হতে যাচ্ছে? তাহলে কি কোনো হামলা করবে Bangladesh?
Bangladesh যদি হামলা করে তাহলে কিন্তু পাকিস্তান, তুরস্ক এমনকি সকল মুসলিম রাষ্ট্রগুলা Bangladesh এর পাশে থাকবে। ভারত রীতিমতো চিন্তিত হয়ে গিয়েছে। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র ভারতের পাশে নেই। bgb র নেতাকর্মীরা এরকম বক্তব্য দিচ্ছে। পূর্বর ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে ভারত চতুর্মুখী বিপদে পড়তে যাচ্ছে। নরেন্দ্র মোদী কিন্তু অবশেষে সকলের কাছে ক্ষমা চাইতে বাধ্য হবে, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে।